পানি কত দূর? পানি ওটা ঢাইলার মনে তাড়াতাড়ি কর।
ওই পানি আরো লাগবো।
আস্তে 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 তুই তুই
হ্যাঁ হ্যাঁ
এখন হচ্ছে পানি আনতে গেছে অনেকজন, পানি খুব দ্রুত লাগবে। আবার তো কষাইতেছে হচ্ছে আমাদের বাবুর্চি রিয়াজ।
এর আগে একবার এনে ই করছে, ডিস্টার্ব করে, খালি ডিস্টার্ব।
যার যার কাজ ভাগ করে দে। হাতাপাই করে খালি।
এই জাল বাড়ায় দাও, জাল দেন না কেন?
আপনার দাও।
টেস্টটা কিন্তু সে পড়ে গেলে।
এবার উপরে টান দিবা।
বন্ধু আমার একটু দেখাইস।
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে হচ্ছে আজকে চলে আসছি গ্রামের বাড়িতে। তো অনেকদিন পরে হচ্ছে ব্লগটা করা হচ্ছে, মানে প্রায় 2-3 মাস হয়ে গেছে ব্লগ আপলোড করা হতেছে না। তো আজকে হচ্ছে দিঘিরপাড়ে আসছি গ্রামের বাড়িতে। আজকে একটা বিশেষ দিন। আজকে হচ্ছে যত ভাই ব্রাদার আছে, যত বন্ধু আছে কলেজে, যারা দেশে আছে, তারা সবাইকে আমি চেষ্টা করছি হচ্ছে এখানে আনার জন্য। হয়তো কেউ আসছে কেউ আসে নাই। তো আমাদের সাথে এখন অনেকজন আসছে ফ্রেন্ড, আরও ভাই ব্রাদার কিছু আছে, ওনারাও আসবে। তো পিছনে হচ্ছে আজকে আমরা খিচুড়ি আয়োজন করছি, প্রায় হচ্ছে 30 থেকে 35 জন। তো আজকে হচ্ছে মূলত এটাই একত্রিত হবো সবাই একসাথে। আর হচ্ছে এই শীতের দিন যেহেতু, তো সবাই হচ্ছে খিচুড়ি খাবো, তো এটা হচ্ছে আনন্দ। আর এই ভিডিওটা করার কারণ হচ্ছে আসলে সবসময় তো ট্রাভেল ভিডিও করি, এই ভিডিও করার কারণ হচ্ছে আমার যে ফ্রেন্ড সার্কেল যত আছে ভাই ব্রাদার সবাই একসাথে আজকের দিনে একসাথে হচ্ছে কিছু সময়টা উপভোগ করবো আর সবাই মিলে খিচুড়ি খাবো। এই আয়োজনে চলে আসছে হচ্ছে দিঘির পাড়ে। আর পিছনে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, পিছনে দেখতে পাচ্ছেন সরিষা ফুল আছে বিশাল। তো এখানে হচ্ছে এখন তো সরিষা ফুল সব জায়গায় হচ্ছে এটা মানে জনপ্রিয়, হ্যাঁ সবাই ছবি তোলে ঘুরতে আসে। তো আমরা হচ্ছে একবার এটা পাশাপাশি আছে, যেহেতু আমরা মানে গ্রামে থাকি মুন্সিগঞ্জে, আর দিঘির পাড়ে হচ্ছে জায়গার নাম, আর এই পাড়ে আসি। তো এই হচ্ছে মূল বিষয়। আর এখানে হচ্ছে খিচুড়ি আয়োজন করা হচ্ছে, সেটা আপনাকে দেখাচ্ছি, চলেন।
পানি কত দূর? পানি ওটা ঢাইলার মনে তাড়াতাড়ি কর।
ওই পানি আরো লাগবো,
আস্তে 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 তুই তুই
হ্যাঁ হ্যাঁ।
এখন হচ্ছে পানি আনতে গেছে অনেকজন, পানি খুব দ্রুত লাগবে। আবার তো কষাইতেছে হচ্ছে আমাদের বাবুর্চি রিয়াজ, শান্ত আছে, আর রাতে করে হচ্ছে কাটাকাটি করছে, আরো কিছু কাটা বাকি আছে দেখতে পাচ্ছেন।
আর পর্যবেক্ষণে আমি আছি,
আর এই যে পর্যবেক্ষণে অন্তু ভাই আছে, আর পিছনে এই যে পিছনে সাকিব বন্ধু আছে, আমার সেই কলেজ বন্ধু, হ্যাঁ 3 বছর পরে দেশে আসছে, তো ভাগ্য ভালো জোরে পাইছি।
লবণ চেক করার জন্য আমি অলওয়েজ প্রস্তুত।
আরো দুইজন বন্ধু আছে, সাব্বির আর হচ্ছে শাকিল। ওরা শাকিল আছে হচ্ছে সাইপ্রাস, আর সাব্বির আছে মালয়েশিয়াতে। তো সাব্বির কিন্তু ওইখান থেকে এখানে জয়েন করছে অবশ্য, ঠিক আছে, কিছু ডোনেশন করছে আর কি খিচুড়ি পার্টির জন্য। তো সাব্বিরকে ধন্যবাদ। তো আরো অনেক ভাই ব্রাদার আছে, বন্ধুরা আছে, ওরা আসতে পারে নাই, তো ওদেরকে খুব মিস করতেছি। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ তারাও খুব মিস করবেন।
আসসালামু আলাইকুম।
পানি আরো দেওয়া হয়েছে। এই পানি ফুল দিয়ে দিছি।
এখন খিচুড়ি রান্না হওয়ার প্রায় অর্ধেক সময়। আর এখানে হচ্ছে আমার বন্ধু শাহাদাত বন্ধু কিন্তু হচ্ছে টিচার, ঠিক আছে, আবার হচ্ছে এখন বিজনেসম্যান, এখন হচ্ছে টিচার নাই, এখন বিজনেসম্যান হচ্ছে চলে গেছে, কনভার্ট হয়ে গেছে গা।
টিচার আছে, টিচার দুইটাই।
টিচার আছে এখনো?
হ্যাঁ,
টিচার তো বলে দাও কি teacher?
physics teacher, honours level,
হ্যাঁ ইউটিউব চ্যানেলটা বলে দাও।
physics study BD.
সবাই হচ্ছে যারা নাকি স্টুডেন্ট আছেন সবাই হচ্ছে আমার বন্ধু চ্যানেলটা যাবেন, শিখবেন, অবশ্যই কিছু শিখতে পারবেন, অনেক ভালো পড়ায়, ঠিক আছে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
ইয়েস, এই যে ফাইম আছে, ফাইম হলো টেস্ট করতেছে আর কি, ঠিক আছে, লবণ কি কি আছে বিষয়। আর অন্তু ভাই কোনো কামেরই না, অন্তু ভাই খালি হলো গা কথা দিয়া সব করে দিতেছে।
না না, মেয়েদের যে রাতের
আর রফিক ভাই যে নারায়ণগঞ্জ থেকে আইছে, ঠিক আছে, ঠান্ডায় শীতে এখনই কাঁপা কাঁপা শুরু করে দিছে। আর করিম রে অনেকদিন পর পাইছি, করিম রে আসলে ভাগ্যবশত পাইছি, দেখা গেছে বাজারে কালকে আমাদের বাগিয়া বাজারে, তো ওইখান থেকে বলছি দাওয়াত দিছে আর কি।
খগেন কাকার ভাইস্তা এই যে পোলা, আজকে সব ও করছে।
আর যে আতিকুল, এ পোলাটা তুই শো করছে আস্তে আস্তে বলতেছে।
এক ভদ্রপোলা, রিয়াজ একটা ভদ্রপোলা।
এই যে রিয়াজ, এই পোলাটা পুরা চোখে ধুয়ে গেছে, লাল হয়ে গেছে, ঠিক আছে, এই পোলাটা অনেক খাটছে। হ্যাঁ,
চোখ লাল কিসে আগুনের ধোঁয়ায় নাকি?
বিপদে ভরে আনলাম, 1 ঘন্টা লাগে, এটা কোনো খবর নাই।
আর এই যে শরীফ, এই বন্ধু বিজনেসম্যান, ঠিক আছে, ঢাকা গুলিস্তানের দোকান আছে মোবাইলের কেচিং, ঠিক আছে, পাইকারি ভাবে সেল করে।
বন্ধু ভালো কথা কইছে।
তো বন্ধু তোমার ইন্ট্রোডিউস করো, মানে দাও।
হ্যাঁ, আমি মোহাম্মদ শরীফ হোসেন, আমি আমার রায়হান বন্ধুর খুব ক্লোজ ফ্রেন্ড এবং আমি একজন ছোটখাটো ব্যবসায়ী, বেশি বড় হইতে পারি নাই। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া প্রার্থী, ভবিষ্যতে ইনশাআল্লাহ বড় বড়
আচ্ছা, যদি আমার বন্ধুর সাথে আপনার সুসম্পর্ক থাকে তাহলে এই যে কেসিং ফ্রিতেও পাবেন। কালী বন্ধুর ইনবক্সে একটু নক দিবেন।
বন্ধু এটা কি
এই যে আমাদের হচ্ছে ফাহাদ ভাই, উনি হচ্ছে কিন্তু ইউটিউবার, ঠিক আছে, ওনার প্রায় 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে।
আমি কি ইউটিউবার নামে আমার
ফাহাদ ভাই, আপনার চ্যানেল সম্পর্কে বলেন আর বলে দেন কি করেন।
আমার চ্যানেল হচ্ছে জার্নি উইথ ফাহাদ, ইউটিউব এবং ফেসবুকে। তো আজকে রায়হান ভাইয়ের উসিলায় আজকে এখানে আসা। রায়হান ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমি কত বছর পরে এরকম একটা পিকনিকের মতো আয়োজন এটা আমি উপভোগ করতেছি, আমি নিজেও জানি না। তো রায়হান ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আর আমি সবাইকে ধন্যবাদ দিতে আসি, কারণ হচ্ছে আমি অনেক মানে আরো অনেক বেশি ফ্রেন্ডে বলছিলাম, বাট সবাই আসতে পারেনি, অনেক কাজে ব্যস্ত হয়ে গেছে। তো তার মধ্যে থেকে যারা আসছে ধন্যবাদ সবাইকে। আর এই যে আমাদের রাজন ভাই, রাজন ভাই আপনি কি করতেছেন? রাজন ভাই হচ্ছে কি বলবো, রাজন ভাই কিন্তু অনেক কাজ করছে। আজকে আমার পায়ে ব্যথা ছিল, সবকিছু আনতে পারি না, রাজন ভাই অনেক হেল্প করছে। রাজন ভাইকে অসংখ্য ধন্যবাদ। রাজন ভাই না থাকলে মনে হয় এটা আরো হতো না আর কি, ঠিক আছে, ওনার জন্য স্পেশাল ধন্যবাদ।
এত সুন্দর একটা আয়োজন করার জন্য আপনাকেও খুব ধন্যবাদ।
আমার পিছনে ক্যামেরা কিন্তু তানভীর আছে, ঠিক আছে, ওর কথাই বলা হয় নাই, ঠিক আছে। ওকে হচ্ছে আজকে স্পেশাল ভাবে তানভীরের কথা বলি, তানভীর হচ্ছে স্পেশাল ভাবে কালকে বলে দিয়েছিলাম যে ভিডিও করার জন্য, কারণ এত ব্যস্ততার মধ্যে আসলে কে ভিডিও করবো, ঠিক আছে, তা আসলে বলতে পারি নাই। তানভীর হচ্ছে আমার বেস্ট
ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী।
ভিডিওগ্রাফি তানভীর, ঠিক আছে। আর এই যে অন্তু ভাই, অন্তু ভাই কিন্তু ইউটিউব চ্যানেল আছে, কিন্তু অনেকদিন যাবত
আমাকে সে আনছে হচ্ছে মাংসের লবণ টেস্ট করার জন্য, কিন্তু এখন পর্যন্ত আমাকে এক টুকরো মাংস দেওয়া হয় না।
মাংস কিন্তু অলরেডি খাওয়া হয়েছে,
আমার সাথে অন্যায় হয়েছে, ত্যাগী লোকে সবসময় ত্যাগী করে যায়, এটা হচ্ছে প্রমাণিত।
মাংস কিন্তু অলরেডি খাইছে, ঠিক আছে, এটা মিথ্যা বলতে আছে। আমি ভিডিওটা করা হয় নাকি এই জন্য দুঃখিত, ভিডিওটা করলে ঠিকই ধরা পড়তো। এই যে সবার লবণ চেক করতে আছে, সবার লবণ চেক করতে করতে পানি শুকিয়ে লেবো।
ওই গ্রাম পাইছে এবার খিচুড়ি ইনশাআল্লাহ স্বাদ হইছে।
দাদু দাদু আমি দেখতেছি এমনি লাল হইব না দাদু।
এখনো তো মাংস দেওয়া হয় না, মাংসটা দিলে রান্নার কি হইব?
এটাই একটা আরেকটা
পানি লাগবে?
পানি আর লাগবো না।
পরন্ত বিকাল শেষ, এখন হচ্ছে সন্ধ্যার দিকে, সূর্য অস্ত গেছে। আর পিছনে দেখতে পাচ্ছেন এখনো অনেক পর্যটক আছে এখানে কিন্তু সরিষা ফুলের ছবি তোলার জন্য। আর আমাদের আজকে স্পেশাল গেস্ট হচ্ছে কাবিলা ভাই, তার নাম হচ্ছে শাওন। সবাই হচ্ছে কাবিলার মতো দেখতে, ঠিক আছে, কাবিলার মতো হচ্ছে ক্যারেক্টার একটু, সেজন্য তার নাম দেওয়া হচ্ছে কাবিলা ভাই। তো কাবিলা ভাই এখনো সিরাজদিখান পার হয়েছে আসতে আসতে, ওনার জন্য হচ্ছে ওয়েট করা হইতেছে। তো কি বলবো, ওনার হচ্ছে অনেক অনেক ব্যস্ত লোক। ওনার হচ্ছে কাজ শেষ করছে 2টা বাজে, তো রওনা দিচ্ছে 4টার মধ্যে, ঠিক আছে। সো অনেক দেরি হয়ে যেতেছে গা, তো তার জন্য ওয়েট করতেছি।
তো দেখি আসুক, তখন তো অন্ধকার হয়ে যাবে আস্তে আস্তে। আর খিচুড়িটা প্রায় হচ্ছে হতে আর আধা ঘন্টা সময় লাগবে। তো সবাই ধৈর্য সহকারে দেখুন আর আমরা কি করতেছি, আমার ফ্রেন্ডরা কি করতেছে সবকিছু দেখাইতেছি। সবাই মনে করো যে এদিকে আছে, ঠিক আছে, এখন আমরা খিচুড়ির দিকে যাচ্ছি। এই যে আমাদের হচ্ছে রিয়াজ, খিচুড়ি ডাক্তার উড়া দাও, ডাক্তার উড়া দাও।
টেস্টটা কিন্তু সে পড়ে গেলে।
এবার উপরে টান দিবা।
বন্ধু আমার একটু দেখাইস।
প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 5টা 46। আর আমাদের হচ্ছে খিচুড়িও প্রায় হচ্ছে শেষ পর্যায়ে।
মানাবের উপরে দেওয়া একটা এই কয়লা,
এখন আমরা জাস্ট ভাপ দিয়ে রাখছি গরম থাকার জন্য। তো কিছুক্ষণ পরে হচ্ছে সবাই আসলে খাওয়া দাওয়া হবে। এখন এক এক জায়গায় এক একজন আছে, হ্যাঁ, যার যার মতো হচ্ছে সময় কাটাতেছে। আর যেহেতু হচ্ছে এটা প্রায় কি বলবো, এটা ধরতে গেলে কলেজ লাইফ শেষ করলাম তো হচ্ছে 2018 সালে, তো এখন হচ্ছে 2025, তো প্রায় অনেক বছর, প্রায় হচ্ছে 7 বছরের মতো হয়ে গেছে। 7 বছর হচ্ছে সবার সাথে কারো ওরকমভাবে দেখা সাক্ষাৎ হয় না, ওই মাঝে মধ্যে ফোনে যোগাযোগ। তো আজকে যেহেতু সবাই একসাথে হয়েছে, তো যাদের সাথে বেশি ক্লোজ, তো সবাই হচ্ছে সবার খোঁজখবর নিতেছে। আর আমি তো হচ্ছে আমার টার্গেট ছিল যে সবাই আসুক, সবাই আসুক, একসাথে দেখা সাক্ষাৎ হোক। আমি সবসময় চাই ফ্রেন্ডরা একসাথে হয়ে একটু দেখা সাক্ষাৎ করুক, দেখা হোক, তাহলে হচ্ছে একটু মানে বন্ডিং ভালো থাকে, সম্পর্ক ভালো থাকে। তো এখন বাকি আছে কাবিলা ভাই। কাবিলা ভাই হচ্ছে কি বলবো, উনি খুবই ব্যস্ত, ওনার জন্য ওয়েট করতেছি। উনি আসলে হচ্ছে সবাই একসাথেই খাবো, তো ওয়েট করতেছে আর কি। তো থাকেন আমাদের সাথে।
ছবি পরে। আচ্ছা ব্যাগটা দেই দাঁড়া।
এখন হচ্ছে আমাদের রেডি সবকিছু, এখন হচ্ছে আমরা খাওয়ার জন্য প্রস্তুত নিতেছি। এই যে রিয়াজ হচ্ছে বাড়তাছে সবার জন্য।
এটা অলরেডি জমে গেছে গা।
দে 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 দে
ভিডিও করো রিয়াদের একটা
খাবার
রায়হান এই ছবি তুল, ছবি তুল।
এটা এটা সবাই প্লেট নিয়ে যে একটু
প্লেট সবাই দাঁড়িয়ে রয়েছে।
অন্তু ভাই কোথায়?
রায়হান, এই ইয়ে আতিকুল
বললো
হচ্ছে বন্ধুরা খাইতেছে। এই যে শাহাদাত বন্ধু, খিচুড়ি টেস্ট কেমন হয়েছে?
খুবই অসাধারণ, অমায়িক,
অমায়িক আসলে। হ্যাঁ বন্ধু,
হাই মাশাআল্লাহ বন্ধু, তোমার এই আয়োজন করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধু, আসছো বন্ধু, এটা খুশি হয়েছে বন্ধু। ঠিক আছে, তো ঠিক আছে খাও।
যাক মাশাআল্লাহ, খুব মজা হয়েছে।
ওকে ওকে। কেমন টেস্ট খিচুড়ি?
দারুণ দারুণ, স্মোকি স্মোকি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দুমার গন্ধ, স্মোকি ফ্লেভার।
দারুণ হয়েছে। অন্তু ভাই, অন্তু ভাই আজকে খাইবো কয় প্লেট?
স্বাদ অসাধারণ, একটি স্মোকি ফ্লেভার আছে আর juicy, trendy।
Juicy trendy, spicy না?
না,
আচ্ছা, কয় প্লেট খাওয়াইবো?
যখন পেটে ধরে।
শুরু করলাম, দোয়া করবেন যাতে গতবারের রেকর্ডটা ব্রেক করতে পারি।
গতবার খেয়েছে 5 প্লেট, এবার হচ্ছে 10 প্লেট
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
আমিন।
তার জন্য হচ্ছে ফ্ল্যাশ লাইট লাগাই দিছি। আর এই যে এখানে হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে চাঁদ কি সুন্দর, এ পাশে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করতেছে। কাবিলা ভাইয়ের কথা বলছিলাম, এই হচ্ছে কাবিলা ভাই, ঠিক আছে? তখন দেখাতে পারি নাই, তো কাবিলা ভাইয়ের সাথে হচ্ছে আমি ঢাকা চলে আসছি, ঠিক আছে? আমি ঢাকা চলে আসলাম, কি করবো আর, কারণ যেহেতু কাজ আছে। তো এই যে এখন হচ্ছে টোলটা পার হইলাম, আর খিচুড়ি পার্টি অলমোস্ট শেষ এখানেই। আর এই যে সেই স্পেশাল মানুষ যার জন্য অনেক ওয়েট করছি,
আবার হবে, দেখা হবে।
ইনশাল্লাহ আবার দেখা হবে। তো সবাই ওয়েট করেন নেক্সট ব্লগ দেখার জন্য।